দুই বাচ্চার বাপ হতে চলেছেন, ডাবল ডাবল মিষ্টি খাওয়ান ভাইয়া।
ডাবল বাচ্চা।
ম্যাডাম ম্যাডাম টেনশন করেন না, দুই সন্তানের বাবা হতে যাচ্ছে তো।
এতদিন যাই কথা কথা হয়েছে, এখন খুব সুন্দরভাবে দিনক্ষণটা দেখে আমরা একটা বিয়ের দিন তারিখ আমরা এই করবো, বুঝতে পারছো?
হ্যাঁ তাড়াতাড়ি করো, অনেকদিন তো হইলো সম্পর্ক হইলো, এখন বিয়ে শাদী করে সংসার করবি। আচ্ছা
না ঠিক আছে, এগুলো কি হলো?
মাথাটা যেন কেমন ব্যথা করতেছে,
হ্যাঁ কেন কি হয়েছে? হ্যালো, কি হয়েছে? হ্যালো,
শরীরটা কেমন জানি লাগতেছে।
হ্যাঁ হ্যালো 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 হ্যালো, কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, কি হলো? হ্যালো, ডাক্তার ডাক্তার কই? ডাক্তার ম্যাডাম কই গেছে? ও ডাক্তার ম্যাডাম বাড়িতে আছেন? ম্যাডাম বাড়িতে আছেন না?
আরে কে? আরে সোহেল নাকি? কি রে তুই এই অবস্থা?
আরে মেডিকেলে তো নিয়ে যাইতে।
আরে সোহেল তুই? আরে এটা কে? তাড়াতাড়ি ভিতরে নিয়ে আগে, আগে ভিতরে নিয়ে আয়, তারপর কথা বলি। আগে ভিতরে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, ভিতরে নিয়ে আয় আগে। আরে সোহেল, কতদিন পরে তোর সাথে দেখা। আর এটা কে?
আরে এটা আমার আমার গার্লফ্রেন্ড, এটা আমার গার্লফ্রেন্ড। তুই তাড়াতাড়ি আগে ওরে আগে দেখি।
আমি দেখতে থাকি, তোর কথাগুলো শুনি।
আরে কি শুনবি তুই, আগে তাড়াতাড়ি দেখ আগে।
তোর কি মনে নেই আমরা ছোটবেলায় কত খেলতাম, ই করতাম?
আরে ছোট ছোটবেলার গুল্লি মারি, তুই আগে দেখ আমার গার্লফ্রেন্ড অসুস্থ।
আমি দেখতে,
তুই ডাক্তার না তুই কসাই? হ্যাঁ
আমি তো তোর বন্ধু, তোর মনে নাই আমরা ছোটবেলায় স্কুলে লেখাপড়া করতাম একসাথে, কত মজা করতাম।
আরে ছোটবেলা ঠিক আছে, আগে তোর রুগী নিয়ে তোর সামনে ঘরে নিয়ে তোর ফালাই তুই, তুই ডাক্তার না তুই কসাই? আগে তাড়াতাড়ি আগে রুগী দেখ।
আমার সাথে আগে একটু কথা বল, তারপর দেখতেছি আমি। কতদিন পরে তোর সাথে দেখা, চল একটু চা খাই।
দূর তোর চা খাওয়ার গুল্লি মারি, তুই আগে রুগী রুগী দেখ
আচ্ছা দেখতেছি, দেখ কি হয়েছে ওর আগে সেটা তো বলবি।
কি হয়েছে। আমরা একসাথে ঘুরতে গেছি, ঘুরতে মনে করে ঘুরতে ঘুরতে আমরা একটা পার্কে এসে বসছি, বসতে বমি করতে করতে অজ্ঞান হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছে। আগে তাড়াতাড়ি দেখ, আগে তাড়াতাড়ি দেখ।
ও এই ব্যাপার।
হ্যালো,
আরে সোহেল, খুশির খবর, আগে মিষ্টি খাওয়া তারপর কথা।
আরে কিসের মিষ্টি? আমার রোগী বাঁচতেছে না, তুই মিষ্টির চিন্তায় তুই তুই আছিস। কি হয়েছে আগে?
খুশির খবর, আগে মিষ্টি খাওয়া তারপর বলতাছি আমি।
আরে কোন আগে কি হয়েছে?
আরে তুই তো বাবা হতে যাচ্ছিস।
কি তোর কি মাথা ঠিক আছে?
হ্যাঁ তুই তো বাবা হতে যাচ্ছিস।
আমি প্রেম করে মাত্র ছয় মাস হলো না, আমি তুই কাছে আমার বাচ্চা বেড়ে, আমি তো বিয়েই করি না, ইয়ে করে তোর আমার বাচ্চা পেটে আইবো কি করে? তোর মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ
আমি ডাক্তার, ডাক্তার কিন্তু তুই না।
তোরে বুঝাবো আমি কি করে? হ্যাঁ, যে ওর সাথে আমার প্রেমই হলো মাত্র ছয় মাস ধরে, ছয় মাস হলো না ওর সাথে প্রেম, এ তুই কইতেছ প্রেগনেন্ট। হ্যাঁ,
আমি তো ডাক্তার তাই না? ও প্রেগনেন্ট, আমি তাই সেটাই বললাম। আমরা মিষ্টি খাওয়াবে সেটাই বলতাছি। আগে রিপোর্টটা আসতে দে, তারপর তুই দেখ, ঠিক আছে? আমি মিথ্যা বলতাছি না, রিপোর্টটা আসতে দে,
আমি এই মুখে তো প্রেগনেন্ট, এই মুখ আমি কার কাছে দেখাবো?
রিপোর্টটা আসতে দে। ময়না, এই ময়না,
আমি
জি ম্যাডাম।
এই রিপোর্টটা নিয়ে আসো তো।
আচ্ছা ম্যাডাম।
তো তুমি কত কষ্ট পাইতেছো, আমার তুমি এতটা ভালোবাসো, আমিও তো তোমার অনেক ভালোবাসি।
তোর ভালোবাসার গোষ্ঠী খিলাই শালা, তুই একটা বেঈমান, তুই একটা প্রতারক, তুই আমার সাথে এরকমই করবি না। তোর বিয়ে করলাম না ছয় মাস হলো, ডাক্তার কি কইতাছে? তোমাকে বিয়ে করছি আমি? হ্যাঁ হ্যাঁ, তোকে প্রেম করলাম না ছয় মাস হলো না, তুই আজকে ডাক্তার কি বলতাছে তুই প্রেগনেন্ট, তুই একটা বেঈমান প্রতারক, তুই আমার সাথে এই করিস না, কথা বলিস না, কথা বলিস।
দূর বাবু, দূর বাবু, কি বলতেছো এগুলা? আমি প্রেগনেন্ট হবো কেমনে? আমার তো বিয়ে হলো না। তুমি না,
তুই প্রেগনেন্ট হলে তুই একটা বেঈমান, তুই একটা প্রতারক। ডাক্তার বলেছে তুই প্রেগনেন্ট,
আমি আবার তোমার সাথে আমি আবার তোমার সাথে কখন প্রতারণা করলাম?
ডাক্তার বলেছে তুই প্রেগনেন্ট, এর চাইতে বড় প্রতারণা আর কি হতে পারে?
কি আমি প্রেগনেন্ট? ও বুঝতে পারছি, তোমার বাবা হতে মন চাইছে না? তোমার বাবা হতে মন চাইলে তাহলে আমার পেটে যে বাচ্চাটা আসছে এটা তোমার। চলো আবার বিয়ে করে ফেলি।
তোরে তোরে বিয়ে করবো আমি? তোরে এই বাচ্চা, এই বাচ্চা আমার? হ্যাঁ, তোর লগে প্রেম করলাম না ছয় মাস হলো না, আর তুই কস বাচ্চা আমার।
হুম,
হ্যাঁ, তুই আমার সাথে, তোর সাথে কোনো সম্পর্ক নাই। তুই তুই এখন যাইতে পারস, তোর আমি অসুস্থ দিয়ে নিয়ে আসছিলাম তাই এখানে, তাই তোর মনে করে অসুস্থ দিয়ে ডাক্তারের কাছে নিয়ে আসছিলাম, আর তুই আমার ফাঁসাই দেওয়ার দণ্ড করতেছ। হ্যাঁ, তুই কি আমার বাপের কি জমি টমি সব কবজা করার জন্য এগুলো করতেছ? হ্যাঁ, ছয় মাস হলো না আমি প্রেম করতেছি, তোর পেটে আজকে প্রেগনেন্ট হয়ে গেছে। হ্যাঁ, ডাক্তার কি বলে?
লগে ঘুরছি, তোমার লগে প্রেম করছি, এই বাচ্চা তোমার না অন্য কারো। দূর বোকা কথা, কি যে কও তুমি।
আরেকবার যদি ওই বাচ্চার কথা বলস তোর থাপড়ায় তোর দাঁত ফালাই দিব। তুই যদি আরেকবার ওই বাচ্চার কথা বলস পিছনে আসবি না, বলে দিলাম। আমি আমি যাচ্ছি কেন, খবরদার।
এই জুয়েল, খাড়া খাড়া, তুই একটা অসহায় মেয়ের সাথে ছয় মাস প্রেম করছস, আর এই অবস্থায় অসুস্থ অবস্থায় মেয়েটা রাইখা তুই চলে যেতেছস। আমি একটা মেয়ে হয়ে কখনো এটা মাইনা নিতে পারবো না।
আমি তো আগে জানতাম যে তো ভাজা মাছ উল্টে খাইতে পারে না, এখন দেখি পুরা কড়াইটা খুঁজে আস্ত খায় হালাইতেছে। এখন তো এরকম এর নিয়ে
যাই হোক,
ম্যাডাম ম্যাডাম একটা খুশির খবর আছে, ডাবল খুশির খবর।
আমি
কি হয়েছে?
ডাবল
হ্যাঁ মানে ভাইয়া আপনি দুই বাচ্চার বাপ হতে চলেছেন, ডাবল ডাবল মিষ্টি খাওয়ান ভাইয়া।
ডাবল বাচ্চা।
ম্যাডাম
ম্যাডাম টেনশন করেন না, দুই সন্তানের বাবা হতে যাচ্ছে তো খুশি ঠেলা অজ্ঞান হয়ে গেছে, আমি ওরা নিয়ে যেতেছি, সমস্যা নেই। আই ওরা ওরা।
ম্যাডাম আমাদের মিষ্টি খাওয়াবো না?
মিষ্টি?
ডাবল বাচ্চার বাপ, উনি তো মিষ্টি খাওয়াইলো না। মিষ্টি
আরে আর মিষ্টি, যাতে এখান থেকে।
মিষ্টি।